আজকে আপনাদেরকে তালের শাঁস দিয়ে শরবত বা জুস তৈরি করে দেখাবো। আমি ইউটিউবে দেখেছি এক মামা এই তালের শাঁসের জুসটা তৈরি করেন এবং সে খুবই ফেমাস এই তালের শাঁসের শরবত তৈরি করে। যখন সিজন থাকে তখন উনি 4টা 5টা ডিপ ভর্তি করে তালের শাঁস রেখে দেন সারা বছরের জন্য এই শরবত তৈরি করবে বলে। তো আমিও আজকে তৈরি করছি আর আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এটা খেতে যে এতটাই মজার, এতটাই রিফ্রেশিং, কলিজাটা ঠান্ডা করে নেওয়ার মতো একটা জুস। কোরবানি ঈদে তো প্রচণ্ড গরম থাকবে, আর যখন সবাই কোরবানির গোস্ত কাটতে যাবে, আপনি যদি এই ফাঁকে এরকম একটা জুস তৈরি করে রাখেন, দেখবেন একদম কলিজা ঠান্ডা হয়ে গেছে সবার, আর এই গরমে সবাই অনেক স্বস্তি ফিল করবে। আমি গতকালকে 2টা তালের শাঁস নিয়ে এসেছি আর ডিপ ফ্রিজে রেখেছিলাম। 2টা তাল থেকে এরকম 6 পিস হয়েছে। এবার উপর থেকে যে লাল অংশ আছে এটা পরিষ্কার করে নিতে হবে। তারপর নিয়ে নিতে হবে ব্লেন্ডার জগে। আমি আস্ত অবস্থায় দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা একটু ছোট ছোট টুকরা করে কেটে দিতে পারেন। এবার দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে বরফ। এই বরফের সাথে তালের শাঁসটা মিশে এমন একটা মজার স্বাদ নিয়ে আসে যেটা আসলে বলা যাবে না। আপনি বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়। একদম কলিজা ঠান্ডা হয়ে গেছে এই তালের শাঁসের শরবত খেয়ে। আমি প্রথম খেয়েছি। তারপর দিয়ে দিতে হবে চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে 3 টেবিল চামচ দিচ্ছি। তারপর ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করে নিলেই কিন্তু মজার শরবতটা তৈরি হয়ে যাবে। এতটাই মজা লেগেছিল আমার কাছে, আমি জীবনে প্রথম খেয়েছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর দিলাম এখানে 2 কাপের মতো পানি। ব্যাস, এবার কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর এবার পরিবেশনের পালা। সবাই তো অনেক খুশি হয়ে গেছিলো একদম। জামাই তো আমার একদম ঠান্ডা হয়ে গেছে, সে বাইরে থেকে এসে যখন এরকম একটা জুস পেয়েছে সে তো মহা খুশি। আজ এ পর্যন্তই। আশা করছি আপনারা বাসায় অবশ্যই গরমে ট্রাই করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।